Welcome. আজকে আবারও SLST education বিষয়ের সমস্ত অধ্যায়গুলোকে টাচ করে যে খুব ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা আলোচনা করব বিভিন্ন রকমভাবে, যেখানে জ্ঞান বোধ সব রকম প্রশ্ন থাকবে। আশা করি আমাদের কাজে লাগবে এই প্রশ্নগুলো। তাহলে শুরু করছি প্রথম প্রশ্নটা, একটু ট্যাকটিক্যাল কিন্তু। শিশুর জৈবিক চাহিদার অন্তর্গত বিষয় হলো, এগুলো কিন্তু প্রথমে যেটা বলছি অপশন নয়, স্ক্রিনে আসছে দেখতে পাচ্ছ। খাদ্যের চাহিদা, ঘুমের চাহিদা, অনুকরণের চাহিদা, আয়ত্ত আনার চাহিদা। এইবার আসছে অপশন। অপশন এ 1 2 ভুল, 3 4 ঠিক। অপশন বি 1 2 3 ঠিক, 4 ভুল। অপশন সি 1 2 ঠিক ও 3 4 ভুল। অপশন ডি 1 2 3 ভুল ও 4 ঠিক। এইবার তোমাকে এইগুলো কিন্তু প্রত্যেকটা দেখতে হবে কোনটা। দেখো জৈবিক চাহিদার মধ্যে খাদ্যের চাহিদা, এটা জৈবিক মানে দেহের সাথে জড়িত, ঘুমের চাহিদাও তাই, তাই তো। এইবার এই দুটো তো ঠিকই হয়। জৈবিক চাহিদা, অনুকরণ, অনুকরণ তো মানসিক চাহিদা, মেন্টাল এটা ছিল। আয়ত্ত আনার চাহিদা, এটাও মানসিক চাহিদা। তাহলে 1 2 ঠিক, 3 4 ভুল, এক্ষেত্রে অপশন সি হবে উত্তর, তাই তো। বুঝতে পারছি তো? এই ধরনের প্রশ্ন কিন্তু থাকবে একটা দুটো। খুব কেয়ারফুলি স্টেটমেন্টটাকে পড়বে এবং ওই অপশনগুলো দেখবে, না হলেই কিন্তু গেল। একটু তাড়াহুড়ো করলেই কিন্তু সেটা সেট একদম। নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠত? কিসের ওপর ভিত্তি করে তৈরি হতো বৌদ্ধ শিক্ষা বলছে? সামাজিক বিদ্যা ও তর্কবিদ্যার উপর, ধর্মীয় লৌকিক বিদ্যার উপর, দর্শন ও বিজ্ঞানের উপর, ইতিহাস ও দর্শনের উপর। উত্তরটা হবে ধর্মীয় লৌকিক বিদ্যার উপর, অপশন বি ধর্মীয় লৌকিক। কেন এটা হলো উত্তর সেটা বড় কথা। দেখো বৌদ্ধ শিক্ষা প্রাচীন ভারতের শিক্ষা তো অবশ্যই ধর্মকেন্দ্রিক। লৌকিক বিদ্যা মানে কি? যেগুলো প্রচলিত ছিল সে সময়। দেখো বৌদ্ধ শিক্ষায় কি আছে? অস্ত্র শিক্ষা, নীতিশাস্ত্র, অর্থনীতি, এইগুলো কিন্তু কৌটিল্যের কথা আমরা শুনেছি, বড় বড় পণ্ডিত সে সময় তো চিকিৎসা বিদ্যা, এগুলোর যে লৌকিক যেগুলো প্রয়োজনীয় সেই সব বিষয় কিন্তু পাঠদান করা হতো। তাহলে ধর্মীয় লৌকিক বিদ্যা। নেক্সট, বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক কেমন ছিলেন? ভালো অপশন কিন্তু এগুলো দেখবে খুব ভালো করে। বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক কেমন ছিলেন? বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ছিলেন বেতনভুক্ত ও মেধাবী। অপশন বি, বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ছিলেন বেতনভুক্ত ও জ্ঞানী। অপশন সি, শিক্ষক ছিলেন পরিশ্রমী ও বেতনভুক্ত। অপশন ডি, শিক্ষক ছিলেন জ্ঞানী ও চরিত্রবান। এবার বল কি হবে উত্তর? বৈদিক শিক্ষায় শিক্ষক কেমন ছিলেন? উত্তরটা কেমন হবে? উত্তরটা হবে ডি। কেন সেটা পরে বলছি। শিক্ষক ছিলেন জ্ঞানী ও চরিত্রবান। বাকি 1 2 3 সব কটাতেই দেখো বেতনভুক্ত আছে। শিক্ষক তো বেতনভুক্ত ছিল না, আমরা বৈদিক শিক্ষা জেনে সেই শিক্ষাটা ছিল অবৈতনিক। শিক্ষা শেষে গুরুদক্ষিণা দেওয়ার প্রচলন ছিল। ধনী জমিদার রাজা তারা দান ধ্যান করতেন, সব ঠিক আছে, কিন্তু বেতন নেওয়ার ব্যবস্থা ডেইলি বেসিসে বা মান্থলি বেসিসে, ইয়ারলি বেসিসে এমন কোনো সিস্টেম ছিল না, তাহলে বেতন ভোগ হবে না। কাসাদাই বাম্বিনি কে প্রতিষ্ঠা করেন? Dewey, Froebel, Madame Montessori, Madame Curie. Casa dei Bambini এটা কোথায় পেয়েছি? এটা সেই প্রাক প্রাথমিক বা শৈশবের শিক্ষায়। এর অর্থ হচ্ছে Casa dei Bambini house for children, শিশুদের জন্য গৃহ বা শিশু নিকেতন। এর প্রতিষ্ঠা কে করেছিলেন? মাদাম মারিয়া মন্তেশ্বরী। তার যে মন্তেশ্বরী সিস্টেমটাকে অ্যাপ্লাই করেছিলেন একটা বিশেষ প্রতিষ্ঠান বা বিদ্যালয়, তার নাম তিনি দিয়েছিলেন কাসাদাই বাম্বিনি। কাসাদাই বাম্বিনি তাদের প্রতিষ্ঠাতা option C Madame Montessori, Madame Maria Montessori. এখানে মাদাম মন্তেশ্বরী আছে, সেটাই নেব আমরা। নেক্সট, মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতা কোন কমিশনের সুপারিশে গৃহীত হয়? কর্ম অভিজ্ঞতা, ওয়ার্ক এক্সপিরিয়েন্স কোন commission? Option A Kothari commission, option B Mudaliar commission, option C জাতীয় শিক্ষানীতি, অপশন ডি ওপরের কোনোটি নয়। কর্ম অভিজ্ঞতা কোন একটা কমিশন সব স্তরে বলে গেছে কর্ম অভিজ্ঞতার কথা, পর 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 ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কথা সব স্তরে বলেছে, সেটা হচ্ছে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন 1964-66 মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতাকে যুক্ত করার কথা বলেছেন। নেক্সট, কোন দর্শনে শিক্ষককে মালি হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়েছে? কোন দর্শনে শিক্ষককে মালি হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়েছে? প্রকৃতিবাদ, ভাববাদ, প্রয়োগবাদ, কোনোটি নয়। ভাববাদেই শিক্ষককে, যেমন তোমার যে ফ্রয়েবেল নিজেও তো ভাববাদী দর্শনে ছিলেন এবং তিনিই তো সেই কিন্ডার গার্ডেনের কথা বলেছেন যে শিক্ষক হবেন মালি আর শিক্ষার্থী হবে ফুলের মতন। নেক্সট, এইটা খুব ভালো খেয়াল করবে কিন্তু অপশনগুলো। শিখন সর্বদা বলে চারটে অপশন নয় কিন্তু স্টেটমেন্ট আছে, তার মধ্যে কোনটা কোনটা ঠিক আমাকে খুঁজে বের। এই প্রশ্নগুলো কিন্তু খুব কেয়ারফুলি না হলেই গেল, বারবার বলছি। শিখন সর্বদা শিক্ষার্থীর চাহিদার দ্বারা নিয়ন্ত্রিত হয়, সমাজের চাহিদার দ্বারা নিয়ন্ত্রিত হয়, শিক্ষার্থীর চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সমাজের চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এইবার অপশন বলেছে, অপশন এ 1 3 ভুল, 2 4 ঠিক, অপশন বি 1 ঠিক ও 2 3 4 ভুল, অপশন সি 1 2 ঠিক, 3 4 ভুল, অপশন ডি 1 2 3 ঠিক ও 4 ভুল। তাহলে এরপর দেখ, শিখন শিক্ষার্থীর চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা তো সব সময় হয়ই। আচ্ছা, সমাজের চাহিদা দ্বারাও তো অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রিত হয়, তবে এটা ঠিক যে ক্ষেত্রে শুধু কিন্তু শিক্ষার্থীর চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত এটাই হতে পারে, এটা হলেও উত্তরটা ভুল নয়, কিন্তু অপশন অনুযায়ী আমার মনে হচ্ছে এক্ষেত্রে কিন্তু শিখন অনেক ক্ষেত্রে সমাজের চাহিদার দ্বারা, ব্যক্তির চাহিদা অবশ্যই, সমাজের চাহিদা দ্বারাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রিত হয়। কিছু কিছু ক্ষেত্রে অন্তত সমাজের চাহিদা দ্বারা আমার যেটা সমাজ চাইছে আমি সেই সব মতন বিষয় আমি কিন্তু শিখতে চেষ্টা করি। কম এটা, এই প্রভাবটা কিন্তু খুব কম। মেন হচ্ছে শিক্ষার্থীর চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু এক্ষেত্রে আমরা অপশন এই জন্য 1 2কে ঠিক করলাম।
তোমাদের কোনো এক্সপ্লেন এই বিষয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। দুই একটা প্রশ্ন এরকম আমি ইচ্ছে করে রাখছি, আমাদের প্রশ্নে থাকবে, দেখবে বিতর্ক ছাড়ে পিছু ছাড়বে না, অন্তত এডুকেশন কি শিক্ষা বিজ্ঞানকে ছাড়বে না। 5 থেকে 6টা প্রশ্ন যার উত্তর সঠিক বের করা কষ্ট হবে, আমি ইচ্ছে করে এটাকে রাখলাম। তোমাদের মতামতটা আমি জানতে চাই। আজকে ও টাস্ক দেবো না, অনেক প্রশ্ন এখনো বাকি আছে, কিন্তু এইটার সম্বন্ধে তোমাদের মতামত জানাবে কিন্তু। সামাজিকীকরণের প্রধান উপাদান কটি? 2টি, 3টি, 4টি, 5টি। সামাজিকীকরণের প্রধান উপাদান হিসেবে আমি আগের দিনই ভিডিওতে ক্লাস করিয়েছি এ বিষয়ে। দেখো উপাদান বলছে 2টি, 3টি, 4টি, 5টি। আমি বলেছিলাম সামাজিকীকরণের অনেক উপাদান আছে, কিন্তু প্রধান উপাদান হচ্ছে 4টি, অপশন সি। কি কি সেই 4টি উপাদানও বলেছিলাম, অনুকরণ বা ইমিটেশন বলেছিলাম, অভিবাসন বা তোমার যে ওই সাজেশন বলেছিলাম, চিহ্নিতকরণ বা আইডেন্টিফিকেশন বলেছিলাম, এবং ভাষা। এই 4টি হচ্ছে সামাজিকীকরণের প্রধান উপাদান। তার বাইরে বহু আছে, আমি নিজেও সেখানে আরো 4-5টা বলেছিলাম। তাহলে এই 4টি হবে প্রধান উপাদান। গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য খুব ভালো করে দেখবে এই প্রশ্ন। গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য হলো দৈহিক নৈকট্য, বৃহৎ আকৃতি, সদস্য পদে স্বেচ্ছাধীন, আর হচ্ছে ব্যক্তির মর্যাদা ও ভূমিকা নির্ভর, গোষ্ঠীর উদ্দেশ্যই মুখ্য। ঠিক আছে, এখানে বলবে যে এই 2 আর 3 এখানে একটু কিন্তু মিস্টেক হয়েছে, ওই ওটা 3 হয়ে গেছে। ওকে, ওটা একটু কারেকশন নিজেরা মনে মনেই করে নাও। 2 আর 3 কিন্তু আলাদা হবে না, প্রথম যে 2 3 সদস্যপদ ওটা বৃহৎ আকৃতির সদস্যপদ একসাথে হবে। ওকে, ওটা আমার একটু ঠিক করতে হতো। যাই হোক, এবার তাহলে কোনটা কোনটা ঠিক? দৈহিক এর মধ্যে বলেছে 1 ভুল, 2 3 4 ঠিক, আর 1 ঠিক, 2 3 4 ভুল, 1 2 ঠিক, 3 4 ভুল, অপশন ডি 1 2 3 ভুল, 4 ঠিক। আমি আবারও বলেছি ওই সদস্য পদটা বৃহৎ আকৃতির সাথে চলে যাবে কিন্তু। ওকে, তাহলে দৈহিক নৈকট্য, দৈহিক নৈকট্য এটা তো গৌণ গোষ্ঠীর, এটা প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যের মধ্যে এটা পড়ে পড়ে না। বৃহৎ আকৃতি, সদস্য পদের স্বেচ্ছাধীনতা, ব্যক্তির মর্যাদা, ভূমিকা নির্ভর, গোষ্ঠীর উদ্দেশ্যে মুখ্য, এগুলো সবই তো গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য। তাহলে 1 ভুল, 2 3 4 ঠিক, অপশন বি হবে এটার উত্তর। আশা করি বুঝতে পেরেছি। সামাজিক গোষ্ঠীগুলোকে অন্তর্গোষ্ঠী বহির্গোষ্ঠী দুই ভাগে ভাগ করেছেন ম্যাকাইভার ও পেজ, জিসবার্ট, কুনিয়ার, সামনার। ইন গোষ্ঠী আউট গোষ্ঠী, অন্তর্গোষ্ঠী বহির্গোষ্ঠী পড়েছিলাম তো, পড়িয়েছি আমরা, তোমরাও আগের থেকেও জানো কে ভাগ করেছে এটা, অধ্যাপক সামনার বলেছেন ইন গোষ্ঠী আউট গোষ্ঠীর কথা। তাহলে সামনার অপশন ডি। কোন কমিশন ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি? Ashok Mitra commission, Kothari commission, Radhakrishnan commission, Mudaliar commission. বলছে কোন কমিশন ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি? এখনো অবধি জাতীয় শিক্ষানীতি 2020 আসার আগে পর্যন্ত কিন্তু এর কাঠামোটা মেনেই আমাদের শিক্ষা ব্যবস্থা চলছে। এবং তাহলে মূল ভিত্তি মানে কি, একদম টপ টু বটম সমস্ত স্তর নিয়ে আলোচনা করলে সেটাই মূল ভিত্তি হবে। কোন কমিশন করেছে? কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন একদম প্রাক প্রাথমিক থেকে বৃত্তিমূলক শিক্ষা কোনো স্তর ছাড়েনি। তার যে কাঠামো 10+2+3 সেটাই মোটামুটি চলছে। জাতীয় শিক্ষানীতি 2020 এখন অ্যাপ্লাই পুরোপুরি হয়নি।
10 বছর, তারপরে +2 2 বছর উচ্চ মাধ্যমিক, 3 বছরের কলেজ, তো সেটাই চলছে। তাহলে মূল ভিত্তি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন। রবীন্দ্রনাথ কত খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন? 1801, 1701, 1901, 1702। শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম বিশ্ববিদ্যালয় কবে রূপান্তরিত হয় সেটা চাইনি, ব্রহ্মচর্য আশ্রম করেছিল 1901 খ্রিস্টাব্দে, প্রতিষ্ঠা হয়েছিল 1901। নেক্সট, এটাও খুব ভালো প্রশ্ন। রবীন্দ্রনাথের আশ্রমিক শিক্ষার বৈশিষ্ট্য হলো শিক্ষার্থীকে অবাধ স্বাধীনতা দান ও প্রকৃতির সঙ্গে সংযোগ, সৃজনাত্মক কাজের সুযোগ, নির্দিষ্ট সময় তালিকার কোনো স্থান নেই, শিক্ষক শিক্ষার্থীর সুসম্পর্ক। অপশন এ বলেছে 1 2 ভুল, 3 4 ঠিক। অপশন বি 1 2 3 4 সব ঠিক। অপশন সি 1 2 ঠিক, 3 4 ভুল। অপশন ডি 1 2 3 ঠিক, 4 ভুল। তাহলে কি হবে? কোন কি বলেছে? রবীন্দ্রনাথের আশ্রমিক শিক্ষার বৈশিষ্ট্যগুলো হলো শিক্ষার্থীকে অবাধ স্বাধীনতা দান, এটাও ঠিক, সৃজনাত্মক কাজের সুযোগ, এই জন্য তো তিনি তোমার যে শ্রীনিকেতন তৈরি করেছিলেন সেটাও ঠিক, নির্দিষ্ট কোনো সময় তালিকার ব্যাপার নেই, এটাও ঠিক, শিক্ষক শিক্ষার্থীর সুসম্পর্ক, এটাও ঠিক। তাহলে অপশন বি 1 2 3 4 সব ঠিক। নেক্সট, যেখানে নারীরা সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে, এটা কে বলেছে? বিদ্যাসাগর, বিবেকানন্দ, রুশো, রামমোহন। জানা আছে? যেখানে নারীরা সম্মানিত হন সেখানে ভগবান বাস করে, এটা আমাদের একমাত্র জীবন্ত ভগবান মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। বিদ্যাসাগর এই কথাটা বলেছে। নিজে নারী শিক্ষার জন্য কত কাজ করেছে আমরা জানি। নেক্সট, ব্যক্তিত্ব বিশৃঙ্খলা, পার্সোনালিটি ডিসঅর্ডার, বাঙালি ইংরাজি ভালো বোঝে। পার্সোনালিটি ডিসঅর্ডার DSM-4 এর কোন অ্যাক্সিসে অন্তর্ভুক্ত? অ্যাক্সিস 1, অ্যাক্সিস 4, অ্যাক্সিস 2, অ্যাক্সিস 3। এটা জানো সবাই। পার্সোনালিটি ডিসঅর্ডারটা, এটা ব্যক্তিত্বের বিশৃঙ্খলাটা হচ্ছে DSM-2 এর অ্যাক্সিস 2 এ রয়েছে। DSM-4টা পড়লে আমরা বুঝবো অ্যাক্সিস 2 এ রয়েছে, অপশন সি। নেক্সট, যে বন্টনের লেখচিত্রে উচ্চতা স্বাভাবিক বন্টনের লেখচিত্র থেকে উঁচু থাকে তাকে বলে লেপ্টোভিক বা লেপ্টোভিক, তারপরে লেপ্টোকার্টিক বলে, উপরের কোনোটি নয়। দেখো একই অপশন কেমন ভাবে দিয়েছে, একটু কিন্তু গুলিয়ে দেওয়ার কথা, ঠিক আছে? তাহলে এই যে তোমার যে বন্টনের লেখচিত্রের উচ্চতা স্বাভাবিক বন্টনের থেকে উঁচু, তাকে কি বলবো আমরা? তাকে অবশ্যই বলবো কি, উঁচু হলে সেটাকে কি বলে? লেপ্টিকার্টিক বা লেপ্টোকার্টিক, অপশন সি হবে লেপ্টোকার্টিক। ওকে, নেক্সট, থর্নডাইকের মতে বুদ্ধি কয় প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 6 প্রকার। থর্নডাইক কয় রকম বুদ্ধির কথা বলেছেন? অপশন বি 3 প্রকার, তাই তো? বিমূর্ত বুদ্ধি, সামাজিক বুদ্ধি, তিনটে ভাগ করেছেন থর্নডাইক, কিন্তু থর্নডাইকের মতে বুদ্ধি হবে 3 প্রকার। ওকে, নেক্সট, ফ্রেনোলজি কি? মাথার বুদ্ধির সাথে খুলির পরিমাপ, মাথার খুলির সাথে বুদ্ধির পরিমাপ, মাথার পরিমাপ, খুলির পরিমাণ। কি হবে? মাথার খুলির সাথে বুদ্ধির পরিমাপকে তো ফ্রেনোলজি বলা হয়, তাই তো? তাহলে এটা হবে অপশন বি, মাথার খুলির সাথে বুদ্ধির পরিমাপ, option B. Next, development of intelligence in children, এই অভিক্ষাটি কটি সমস্যা ছিল? 40টি, 18টি, 50টি, 58টি। জানা আছে কটি পদ ছিল? অপশন ডি, 58টি পদ ছিল এক্ষেত্রে ওটারের এটাই। নেক্সট, থার্স্টন বুদ্ধির কত রকম পরীক্ষা করেছেন? 12 রকম, 18 রকম, 56 রকম, 65 রকম। থার্স্টন তার অভিক্ষাটি প্রয়োগ করার আগে 250 জন ছাত্রছাত্রীর উপরে 56 রকম টেস্ট করেছিলেন। এটা 56, অপশন সি। নেক্সট, 19টি কার্ডের একটি সাদা, বাকি অংশ সম্পূর্ণ ছবি আঁকা আছে। এক একটি ছবি দেখে কাহিনী রচনা করতে বলা হয় এবং সাদা কার্ডটি দেখে ছবি কল্পনা করতে বলা হয়। নির্বাচিত 10টি কার্ড ব্যবহার করে ব্যক্তিসত্তার সংগঠন নির্ণয় করে, যাকে কি বলে? মিনেসোটা বহুমুখী ব্যক্তিসত্তার অভিক্ষা, Rorschach ink blot test, thematic apperception test, উপরের কোনোটি নয়। এটাকে কি বলে? সে কার্ড দেখে লেখা, অবশ্যই থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট বা ট্যাট। এই কটা প্রশ্নই আজকে ছিল। এর মধ্যে কিছু কিছু ফল্ট পেয়ে যাবে হয়তো। আমি তোমাদের সমস্ত কমেন্টের অপেক্ষাতে। আজকে কিন্তু কোনো টাস্ক দিলাম না, অন্যদিন লাস্টে দুটো তিনটে প্রশ্ন বলে টাস্ক দিলাম না। এখান থেকেই তোমাদের মতামত বা অন্যান্য কিছু জানাবে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ।